আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। অনেক ভাই আমাকে ফোন করে এবং কমেন্টে বলেছেন যে আমরা যদি সরিষা চাষ করে রোপণ করতে চাই সেক্ষেত্রে এক বিঘা জমিতে কি কি পরিমাণে সার ব্যবহার করব। তো আজকে থাকবে এক বিঘা জমিতে কি কি সার ব্যবহার করবেন এবং কি কি সার প্রয়োগ করবেন এ ব্যাপারে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা জমি। সর্বপ্রথম এই জমিতে মুরগির বীজটা এবং গোবর সার এই দুইটা এটা দিয়ে সর্বপ্রথম দিয়ে চাষ করে নিয়েছে। নেওয়ার পরে 2 দিন এটা ফেলে রেখেছে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে জমিটা, মুরগির বীজটা 5 থেকে 7 বস্তা বিঘায়, এবং যদি আপনি গোবর সারের সাথে ব্যবহার করতে চান তাহলে প্রায় 2 থেকে 3 ভ্যান আপনি এই জমিতে ব্যবহার করতে পারেন। ভ্যান বলতে বলতে আপনি যদি কেজিতে আসেন তাহলে 1500 কেজির মতো আপনি গোবর সার এখানে ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা বলতে গেলে জৈব সার যে বাজারে কিনতে পাওয়া যায়, এই বাজারে কেনা জৈব সারের চেয়ে আপনি যদি বাসায় যদি গোবর সার থাকে সবচাইতে ভালো হয়। আপনার বাসার গোবর সার আপনার যে কম্পোস্টের যে স্তূপ আছে, স্তূপ থেকে ছায়াযুক্ত জায়গায় উঠিয়ে রেখে তারপরে হালকা করে যদি একটু শুকিয়ে নেন, শুকিয়ে নেওয়ার পরে জমিতে ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো প্রিয় দর্শক, এবার আসি যে আমাদের এই জমিতে সরিষা রোপণ করার পূর্বে যে সর্বপ্রথম যে চাষ দিলাম, চাষ দিয়ে 2 দিন যে ফেলে রাখবো আমরা, ফেলে রেখে তারপরে 2 দিন পর আমরা চাষ করব। চাষ করার পূর্ব মুহূর্তে আমরা সার দিব। সর্বপ্রথম সার দিব আমরা টিএসপি সার। টিএসপি সার প্রতি বিঘায় 25 কেজি দিতে হবে। যদি এমওপি সারের দিকে আসি তাহলে প্রতি বিঘায় 25 থেকে 30 কেজি দিতে হবে। যদি আমরা ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে প্রতি বিঘায় 20 থেকে 25 কেজি সার ইউরিয়া দিতে হবে। এবং এর সাথে আমাদের ব্যবহার করতে হবে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা ওই কাঁচের দানার মতো, কচি কচি কাঁচের দানার মতো যেটা ম্যাগনেসিয়াম সালফেট আছে, ম্যাগনেসিয়াম সালফেট প্রতি বিঘাতে 3 থেকে 4 কেজি ব্যবহার করতে হবে। এবং এর সাথে রাখতে হবে জিপ সার, প্রতি বিঘার জন্য 20 থেকে 25 কেজি জিপ সার দিতে হবে। তাহলে এইগুলো সার, সমস্ত সার এক জায়গায় মিক্সার করে তারপরে আমরা জমিতে ছিটিয়ে দেবো। ছিটিয়ে দেওয়ার পর আমার জমিটা আবারও 2 চাষ করে নিতে হবে। সর্বোপরি এই জমি আমাদের প্রথম 2 চাষ এবং শেষে 2 চাষ, সার প্রয়োগের পর 2 চাষ, তাহলে 4টি চাষ করে জমিটা সুন্দর করে সমতল করে নিয়ে মাটিটা ঝুরঝুরে করে নিতে হবে। নেওয়ার পর এর উপরে আমাদের এভাবে সরিষা ছিটিয়ে দিতে হবে। তো সরিষা ছিটানোর পূর্বে আমাদের কি করতে হবে, সরিষাটি অবশ্যই আমরা যদি আজকে সরিষা বপন করি তাহলে সরিষা বপন করার আগের দিন রাত্রে আমাদের সরিষাটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে ভিজিয়ে রাখার পর সকালবেলা আমাদের এই সরিষাটা পানি থেকে উঠিয়ে সুতি ন্যাকড়া যে আছে, সুতি কাপড়, এই কাপড়ে উঠিয়ে ঝুলিয়ে রাখতে হবে, পানি যেন নিষ্কাশন হয়ে যায়, মানে একটু পানি একদম একদম নিংড়ে চলে যায়, যা আমাদের সরিষা যেন ঝুরঝুরে, এরকম যেন ঝুরঝুরে থাকে। তো এরকম ঝুরঝুরে স্বাভাবিক হলে ভেজা অবস্থায় হালকা ভেজা থাকতে হবে এবং ঝুরঝুরে থাকতে হবে। এবং এর সাথে আমাদের এরপরে কি করতে হবে, আমাদের এই বীজটা শোধন করে নিতে হবে। তো আমরা আসি বীজ আমরা কিভাবে শোধন করব। আমরা এই সরিষার বীজ শোধন করতে হবে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশক পাউডার 50 WP carbendazim গ্রুপের, আপনার আছে হলো নুইন, ভালকান, অ্যামকোজিম, কাজিম, হ্যাঁ এই গ্রুপের ঔষধ যদি প্রতি কেজি বীজের জন্য 3 থেকে 4 গ্রাম যদি আমরা এই কার্বনডাজিম গ্রুপের ঔষধ নেই, নেওয়ার পরে এভাবে সুন্দর করে মুড়ি মাখার মতো হালকা একটু পানি নিয়ে মুড়ি মাখার মতো মেখে নিতে হবে। এর সাথে আরেকটা আছে হলো থিমিট অথবা এসিফ্লো, এই দুইটা ঔষধ অত্যন্ত চমৎকার ঔষধ। এটা ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুইটারই কাজ করে। আমাদের এই থিমিড এবং এসিফ্লো, এইটার দ্বারা যদি আমরা বীজ শোধন করে নিতে পারি তাহলে অন্য কোনো ছত্রাকনাশক দ্বারা আমাদের বীজ শোধন করার প্রয়োজন হয় না। এটা বীজ শোধন করার জন্যই এটা লাইসেন্স প্রাপ্ত। তো আমরা কি করব, থিমিড অথবা এসিফ্লো দুইটার যে কোনো একটা প্রতি কেজি বীজের জন্য 3 থেকে 5 গ্রাম, 5 মিলি প্রতি কেজি বীজের জন্য 3 থেকে 5 মিলি ঔষধ নিয়ে মুড়ি মাখার মতো মেখে নিয়ে এই ঔষধটা আমরা মাখলাম, এই মাখা ঔষধটা সরিষার গায়ে লেগে যেতে হবে, শুকিয়ে যেতে হবে। শুকিয়ে যাওয়ার পর মানে আমরা যখন বীজটা শোধন করব মুড়ি মাখার মতো মেখে নিব, মেখে নেওয়ার পর 2 ঘন্টা রেখে দিতে হবে। এরপর শুকিয়ে উঠলে আমাদের মূল জমিতে এই বীজটা ছিটিয়ে দিতে হবে। তো এক বিঘা জমিতে কতগুলো বীজ আমাদের প্রয়োজন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি চাষ করে রোপণ করি তাহলে এক বিঘা জমিতে 800 থেকে এক কেজি মানে 1000 গ্রাম, 800 থেকে 1000 গ্রাম বীজ প্রয়োজন হবে। তো আমাদের এই বীজটা সুন্দরভাবে আড়াআড়িভাবে ছিটিয়ে দিতে হবে, পূব পশ্চিম এবং উত্তর দক্ষিণ দুইবার যদি ছিটিয়ে দিতে পারি তাহলে সমপরিমাণ সমান জায়গায় আমাদের এই বীজটা পড়ে যাবে। তো আরেকটা বিষয় ব্যাপারে আসি, যে বীজ বপন করার পূর্বে অবশ্যই যে জাতের বীজ নিব সেই জাতের জন্য বীজ হয়, বীজ যেন মিক্সড না হয়। কালো সরিষার বীজের মধ্যে হলুদ সরিষার বীজ, হলুদ সরিষার বীজের মধ্যে কালো সরিষার বীজ, এটা যেন না থাকে, সেজন্য ভালো কোম্পানির ভালো জাতের অথবা বিএডিসির বীজ নিতে হবে। তো প্রিয় দর্শক, এবারে সবচেয়ে ভালো লেটেস্ট জাত রয়েছে যেটা হলো বারি সরিষা হলো 14। এই বারি সরিষা 14 অত্যন্ত চমৎকার ভালো ফলন হয় এবং নতুন আসছে যেটা বারি সরিষা 20, এটাও অনেক ভালো ফলন দেয়। প্রতি বিঘায় 5 থেকে 6 মণ, 6 থেকে 7 মণ পর্যন্ত ভালো উপযোগী যদি মানে পরিচর্যা হয়, ভালো পরিচর্যা করতে পারি তাহলে 7 থেকে 8 মণ পর্যন্ত বিঘাকে সরিষা পাওয়া সম্ভব। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।